আজ পবিত্র রথযাত্রার দিন, কোথায় মানুষকে বলবেন শুভ রথযাত্রা, জয় জগন্নাথ, সেখানে সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই খবর, পশ্চিমবঙ্গে আবার ধর্ষণ। আরজিকর কাণ্ডে কর্তব্যরত ডাক্তারকে ধর্ষণ করে খুন, এবারে Kasba Law College ছাত্রীকে ধর্ষণ, আর এবারে একেবারে তৃণমূলের যুব নেতারা সরাসরি জড়িত। TMCP ছাত্র সংগঠনের নেতারা হচ্ছে ধর্ষক। কি অবিশ্বাস্য একটা রাজ্যে আমরা বাস করছি। আর এই তৃণমূলটা, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আমরা সেই তৃণমূলটাকে ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি 15টা বছর। এই রাজ্যটার হাল কি হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন না, এটা আমি বিশ্বাস করি না। তবু কিছু সামান্য ব্যক্তিগত স্বার্থ, কারো স্বার্থ লক্ষ্মীর ভান্ডার, কারো কন্যাশ্রী, কারো তৃণমূলের দয়ায় তারা তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে। কি লজ্জাকর অবস্থা। আপনার মেয়েটা সুরক্ষিত থাকবে তো? আপনার মেয়েটা স্কুলে গণধর্ষণের শিকার হয়ে যাবে না তো? আপনার মেয়েটা কলেজে নিরাপদ আছে তো? সেই কলেজে যে কলেজে TMCP আছে, রাজ্যের সব কলেজে TMCP আছে, Kasba Law College এই মেয়েটিকে ধর্ষণ করলো TMCP র নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের যুব নেতারাই হচ্ছে ধর্ষক। কোথায় পালাবেন? এই দলটাকে এই রাজ্যের ক্ষমতা থেকে না হটালে আপনার বাড়িতেও যে এই ধর্ষকদের পা পড়বে না, এটা কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারে না। এই কাণ্ডে কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরজিকর কাণ্ডে কর্তব্যরত ডাক্তার মেয়েটি নিরাপদে ছিল না। আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? আদৌ Police প্রশাসন কিছু আছে এই রাজ্যে? Kasba Law College, যেখানে আইনের শিক্ষা দেওয়া হয়, সেখানে তৃণমূলের তিন যুব নেতা, TMCP র তিন নেতা একজন কলেজের ছাত্রীকে গণধর্ষণ করলো। এরপরেও আপনাদের চৈতন্য হবে? যতদিন না আপনাদের বাড়ির মেয়েটাকে কেউ গণধর্ষণ করে ততদিন আপনারা বসে থাকবেন আর তৃণমূলের হয়ে হাততালি বাজাবেন। আরজিকরের বাবা মা তার আগে কখনো প্রতিবাদে নামেনি। মেয়ের হত্যাকাণ্ডের পর, ধর্ষণ হওয়ার পর তারা প্রতিবাদে নামল। কসবা কলেজের এই মেয়েটির সঙ্গে যে ঘটনা ঘটেছে, আমি জানি না তার বাবা মা আগে কোনোদিন কোথাও কোনো প্রতিবাদ করেছিল কিনা। তারাও এবার রাস্তায় নামবে, প্রতিবাদে নামবে। আপনারা অপেক্ষা করে বসে থাকুন, কবে আপনার মেয়েটা স্কুলে, কলেজে, হাসপাতালে ধর্ষণ হয়ে যাবে, তবে আপনারা রাস্তায় নামবেন।
এবারে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই Kasba Law College এ ধর্ষণ কাণ্ডে, তারা প্রত্যেকেই যুব তৃণমূল, TMCP, তৃণমূল ছাত্র পরিষদের নেতা। প্রধান অভিযুক্ত, মূল অভিযুক্ত Monojit Mishra, আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে যাদের 4 দিনের Police হেফাজত হলো। এই দুজনের নাম হচ্ছে জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। এরা দুজনা বর্তমান কলেজের ছাত্র আর Monojit Mishra প্রাক্তন ছাত্র। কলেজে কলেজে, যে কোনো কলেজে, সেটা ল কলেজ হোক সাধারণ কলেজ হোক, এখন TMCP র প্রাক্তন ছাত্রদের রাজত্ব চলছে। যতদিন না ঘাড় ধাক্কা দিয়ে এই বাংলার প্রতিটি কলেজ এবং স্কুল থেকে এই তৃণমূলের প্রাক্তনদের বিতাড়ন করা হবে, পশ্চাৎ দেশে লাথি মেরে যতক্ষণ না এই প্রাক্তনদের বিতাড়ন করা হবে, ততদিন আপনার ছেলেটা, আপনার মেয়েটা কিন্তু সুরক্ষিত নয়। আপনার মেয়ের ক্ষেত্রেও এই ধর্ষণের ঘটনা ঘটতে পারে। সাবধান থেকে যান। যারা হ্যাঁ হ্যাঁ আর ফ্যাফা করছেন, তৃণমূলের যে সমস্ত মহিলারা খুব হ্যাঁ হ্যাঁ করছেন, 20 টাকার জগন্নাথের প্রসাদ পেয়ে আর লক্ষ্মীর ভান্ডার পেয়ে, তাদের মেয়েরাও TMCP র নেতাদের ধর্ষণের শিকার হবে যে কোনো দিন, তৈরি থাকুন। Monojit Mishra গ্রেপ্তার করা হয়েছে। দুজন বর্তমান ছাত্র জাইব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায়, এদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। এদের সঙ্গে ছবি উঠেছে। কার ছবি? এই Monojit মিশ্রের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এখন বিজেপির নেতারা শেয়ার করছেন। সব তো সবাই জানে, TMCP র নেতা যখন ধর্ষক, তখন তৃণমূলের নেতাদের সঙ্গে ছবি থাকবে না তো কার সঙ্গে ছবি থাকবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি রয়েছে, আরো কারো কারোর সঙ্গে ছবি রয়েছে, অনেক নেতা নেত্রীর সঙ্গে এই Monojit Mishra ধর্ষকের ছবি রয়েছে। কি জানা যাচ্ছে, 25শে জুন সন্ধ্যে 7:30 থেকে রাত্রে 10:50-এর মধ্যে সাউথ ক্যালকাটা ল কলেজে, যেটা কসবায় আছে, ধর্ষণের ঘটনা ঘটেছে। তরুণী লিখিত অভিযোগ দায়ের করেছেন। পার্ক সার্কাসের ন্যাশনাল মেডিকেল কলেজে এই তরুণীর শারীরিক পরীক্ষা হয়েছে। কি ভাবছেন এই TMCP র তিনজন নেতার শাস্তি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের Police, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তিন নেতার বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করে এদিকে শাস্তি দেবে? যারা ভাবছেন হ্যাঁ শাস্তি হবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আপনারা জেগে ঘুমিয়ে আছেন। নীরদ চৌধুরী বলে গেছিলেন আত্মঘাতী বাঙালি, আর আমি কি বলি? মূর্খ বাঙালি। আপনি, আমি সবাই মূর্খ হয়ে বসে আছি। যারা এখনো বুঝতে পারছে না এই তৃণমূল আমাদের রাজ্যটাকে কোথায় পৌঁছে দিয়েছে, তারা মূর্খ ছাড়া আর কিচ্ছু নয়, গবেট। তিনবার যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারা মূর্খ আর গবেট ছাড়া কিচ্ছু নয়। 49 বছর ধরে আমরা কেন্দ্রের বাইরে, 34 বছরের সিপিএম যে কাণ্ডগুলো ঘটিয়ে এসছে, সেই একই কাণ্ডের এবার 200% বাড়তি হয়েছে তৃণমূলের আমলে। কখনো ভাবতে পেরেছিলেন একটা সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে, আরজিকরের মতন হাসপাতালে কর্তব্যরত ডাক্তার তাকে ধর্ষণ করে মেরে দেওয়া হবে, কখনো ভাবতে পেরেছিলেন? TMCP র আমলে Police প্রশাসন বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় Police মন্ত্রী হয়ে Police প্রশাসনের কিছু অবশিষ্ট রাখেননি, পুলিশকে দলদাস এবং চটিচাটা বানিয়েছেন।
যে Police মিথ্যা মামলা করে, সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে মিথ্যা মামলা করে জেল কাটিয়ে 2.5 বছর পর সেই মামলা নিজেরাই ছেড়ে দিয়ে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। কি ভাবছেন Police কে ছেড়ে দেবো? জনতার আদালতে এই Police এর বিচার হবে, Police এর ছবি দিয়ে বিচার হবে যে কোন কোন Police মিথ্যা মামলা সাজাচ্ছে সাধারণ মানুষের নামে। জনতার আদালতেও বিচার হবে, এমনি আসল আদালতেও বিচার হবে। Police তুমি তৈরি থাকো। কি করবে? Police প্রশাসনকে দলদাস চুরিজানা বানিয়ে দিয়েছে Police মন্ত্রী। কি করার আছে? কি করবে? একটা জিনিস ভাবুন, এই যে Monojit Mishra, জাইব আহমেদ, প্রমিত মুখোপাধ্যায়, কতটা সাহস এরা পেতে পারে যে একটা ল কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণ করতে পারে? কতটা সাহস পেতে পারে যে একটা কলেজে একজন ছাত্রী ধর্ষিত হতে পারে? কতটা সাহস হলে, কতটা Police প্রশাসনের উপর লবডঙ্কা দেখাতে পারলে আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ হতে পারে? Police প্রশাসন বলে এই রাজ্যে কিচ্ছু নেই, সাবধান থাকুন। যে কোনোদিন আপনার মেয়েটারও, আপনার মেয়েকে নিয়েও এই একরকম খবর আমাদেরকে করতে হবে, কারণ আপনি সঠিক সময় প্রতিবাদ করেননি, আপনি সঠিক সময় এই রাজ্যে পরিবর্তন আনেননি। আপনি সামান্য নিজের সাময়িক স্বার্থে, লক্ষ্মীর ভান্ডারের লোভে, তৃণমূলের চামচাবাজি করে স্বার্থের লোভে আপনি এই তৃণমূলটাকে তিনবার ভোট দিয়েছেন, যে জন্য আপনার মেয়েটাও আজকে নিরাপদ নয়। তৈরি থাকুন, যে কোনোদিন আপনার মেয়েকে নিয়েও আমরা খবর করব গণধর্ষণ হয়ে যাবার পরে। এটা এখন আর নতুন কোনো বিষয় নয়। কতটা সাহস হলে একটা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের TMCP র তিনজন নেতা ধর্ষণ করতে পারে, কতটা সাহস হলে? তারা জানে আমার মাথায় দাদা দিদির হাত আছে। আমি দাদা দিদির সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মালা রায়, দেবাশিস কুমার, আরো সবাই, কাজরি বন্দ্যোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, সার্থক বন্দ্যোপাধ্যায়, সবার সঙ্গে আমার ছবি আছে। এইসব নেতাদের হাত আমাদের কাছে, আমার মাথায় আছে। আমি যা খুশি করতে পারি। আমি একটা কলেজে একটা মেয়েকে ধর্ষণও করতে পারি। বাংলার মেয়ের রাজত্বে এই বাংলার কোনো মেয়েই নিরাপদ নয়। একমাত্র বাংলার মেয়ে সেই পিসি ভাইপো দুজনা নিরাপদ, কারণ তাদেরকে Police প্রোটেকশন রাখা হয়। আর আপনার বাড়ির, আমাদের বাড়ির মেয়েরা নিরাপদ নয়। আমাদের বাড়ির মেয়েদের সঙ্গে যে কোনো দিন আরজিকর ঘটবে, যে কোনো দিন Kasba Law College থাকবে। তৈরি হক, তৈরি থাকুন। এরপরেও যারা তৃণমূলকে ভোট দেবেন, এই সমস্ত পাপের ভাগিদার প্রত্যেকটা লোক হবে যারা 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। এই পাপের ভাগিদার আপনারাও হবেন। কর্মফল, তৃণমূলের নেতা নেত্রীরা যে কাজগুলো করে যাচ্ছেন সেই কর্মফল আপনাদেরও পেতে হবে যদি 26-এ আবার তৃণমূল ফিরে আসে। কি বলবেন আপনারা? TMCP র নেতারাই ধর্ষক, তো তাদের সঙ্গে তো বাকি সবার তো ছবি থাকবেই। বিজেপির নেতারা প্রচার করছেন, TMCP র নেতা যদি ধর্ষক হয় তাহলে TMCP র নেতাদের ছবি তো টিএমসির নেতাদের সঙ্গেই থাকবে। বিনয় মিশ্র কয়লাকাণ্ডে কয়েক হাজার টাকার ঘাপলা করে এখন প্রশান্ত মহাসাগরের কোন এক ভানতিয়া দ্বীপে নাকি লুকিয়ে আছে। তো এই বিনয় মিশ্র কার কাছের লোক ছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক ছিল, গোটা বাংলার লোক জানে।
লিপস অ্যান্ড বাউন্ডস, যে কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, PMLA, prevention of money laundering অ্যাক্টে 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। এই ভারতবর্ষের একমাত্র ব্যতিক্রমী রাজনীতিবিদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে গ্রেপ্তার করা হয়নি, গোটা বাংলার মানুষ জানে। শিক্ষকদের চাকরি চুরি কারা করেছে, যার জন্য 26,000 শিক্ষকের চাকরি চলে গেল? এই বাংলার মানুষ কি এত মূর্খ, জানে না তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরি করার জন্য এত লোকের চাকরি গেছে? এত কিছু জানার পরেও আপনারা জেগে ঘুমোচ্ছেন। এই দলটা এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছে, শেষ করে দিয়েছে, খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। 2026-এ মমতার তৃণমূল ঘুরে এলে 5 বছরের মধ্যে আপনাদের রাজ্য ছাড়া হতে হবে। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। মালদা মুর্শিদাবাদে আপনাকে পালাতে হচ্ছে, দক্ষিণ 24 পরগনা থেকে পালাতে হচ্ছে, বীরভূম বর্ধমান থেকে আপনাকে পালাতে হবে। কোথায় যাবেন? এখনো যদি ঘুম না ভাঙে তাহলে আপনাদের বিপদ কেউ আটকাতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, নিজে দায়িত্ব নিয়ে শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিও পৌঁছে দিন। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।